সুখ, দুঃখ এবং শক্তি, এই তিনই হলো এই সংসারের ত্রিদেবের মতো। আমাদের জীবনে যা কিছু ঘটছে এই তিনটির ভিত্তির উপরেই হচ্ছে।
কিভাবে আনন্দে থাকবেন? এই জগতে সবচেয়ে কোমল বস্তু হলো রেশম। এই রেশম এতটাই কোমল হয় যে এর পুরো একটা থান শুধুমাত্র একটা হাতে ধরা সম্ভব। কখনো ভেবে দেখেছেন কি এই রেশম কিভাবে তৈরি হয়? একটি কীট তার লালার দ্বারা উৎপন্ন হয়। এই কীট সেই রেশমকে পাক দিতে থাকে, দিতেই থাকে, আর তার মধ্যে জড়িয়ে পড়তে থাকে। শেষে তার এই অমূল্য সৃষ্টি রেশমের সুতো, তার নির্মাণ কার্য সম্পূর্ণ হয়। কিন্তু ওই রেশমের গুটির মধ্যে নিজে বন্দী হয়ে যায়, নিজেরই মায়াজালের এই বন্দিগৃহে নিজেই ফেসে যায়। এবার এই রেশম গুটিকে ব্যবহারযোগ্য করে তোলার জন্য এই গুটিগুলিকে কীট সহ ফুটন্ত জলে ফেলে দেওয়া হয়। এই সংসারে আমাদের স্বপ্ন যদি এই সংসারের দুঃখ হরণ করার জন্য, এই সংসারে সুখ বিতরণ করার জন্য হয়, তবেই আমাদের প্রগতি সম্ভব। যদি আমাদের এই স্বপ্ন শুধুই আমাদের এবং আমাদের স্বার্থসিদ্ধির জন্য হয়, তাহলে এই স্বপ্ন আমাদের অন্ধ করে দেবে, আমাদের অন্ধকারের পথে নিয়ে যাবে, আর আমরা সেই কীটের মতো হয়ে যাব। নিজেদেরই মায়াজালে আমরা নিজেরাই ফেসে যাব। আর শেষে আমরা যদি কিছু লাভ করি, তা হবে একাকিত্ব, অন্ধকারময় মৃত্যু। তাই স্বপ্ন অবশ্যই দেখুন, কিন্তু এমনভাবে স্বপ্ন দেখবেন না যে তার ফলে এই বন্দিগৃহে আপনি নিজেই ফেসে গেলেন। স্বপ্ন দেখুন পরোপকারের, পরমার্থের, সবাইকে উদ্ধারের, অন্ধকারের নয়। তবেই কল্যাণ হবে, আর তবেই হৃদয় প্রসন্ন হবে। মানুষ যখন এই সংসারে প্রবেশ করে, অর্থাৎ জন্মগ্রহণ করে, তখন নিশ্চিন্তে থাকে, আনন্দে থাকে। কিন্তু যেই মাত্র তাতে বোধশক্তি আসে, তখন সে চিন্তা করতে শুরু করে। চিন্তা ভবিষ্যতের, সেই সমস্ত বিষয় নিয়ে চিন্তা করতে থাকে যা তার হাতে নেই। তারপর বড় হয়, বিবাহ সম্পন্ন হয়, গৃহস্থ জীবনযাপন করে, তারপর আবার চিন্তায় মগ্ন হয়ে যায়। ভাবে, এই যে আমার পরিবার, আমি কি ঠিকভাবে তার খেয়াল রাখতে পারছি? কাল যখন আমি থাকবো না, তখন পরিবারের দেখাশুনো কে করবে? শেষ পর্যন্ত তো এই পরিবারের আমারই উত্তরদায়িত্ব। যাই হোক, আপনাকে একটা প্রশ্ন করি। এই সংসারে আসার পূর্বে আপনি কি এই প্রশ্ন করেছিলেন যে আমাকে ছাড়া এই সংসার কিভাবে চলছে? করেননি, তাই তো? কারণ তা সম্ভবই নয়। তাই এটা নিয়ে আপনার দুশ্চিন্তা করার প্রয়োজন নেই। আপনি যখন ছিলেন না, তখনও এই সংসার চলছিল। আপনি যখন এই সংসার ত্যাগ করবেন, তখনও এই সংসার চলতে থাকবে। যদি কোনো বিষয়ে প্রভাব থাকে, তা হলো আপনার আজকের তথা বর্তমানের কর্ম। অর্থাৎ আজ আপনি কি করছেন, কার জন্য মঙ্গল করছেন, কাকে প্রেরণা দিচ্ছেন, কাকে সাহায্য করছেন, কোন উদাহরণ প্রস্তুত করছেন। আপনি এই সংসারে যে ছবি অঙ্কন করবেন, সংসার সেটাই মনে রাখবে।
তাহলে সদা সর্বদা শুধু সৎকর্ম করুন, মঙ্গল করতে থাকুন। একবার একটা শেয়াল বনে বিচরণ করছিল। সে একটা ছোট্ট শাবক দেখতে পেল। সে ভাবল যে আজ একেই আমি খাবার হিসাবে গ্রহণ করব। আশেপাশে দেখল যে কেউ দেখছে না তো, কেউ ছিল না। সে শাবকের উপর আক্রমণ করলো, যা হলো একটা ঘোর অপরাধ। বনের নিয়ম অনুযায়ী আপনি কখনো একটা শাবকের উপর আক্রমণ করতে পারেন না। এই খবরটা যখন রাজা সিংহ জানতে পারল, তখন একটা সভার আয়োজন করলো। কিন্তু সেখানে শেয়াল বলল যে আমি তো এমন কিছুই করিনি, কিন্তু আপনি যদি এরকম বলেন তাহলে তার প্রমাণ দিন, এর কি কোনো সাক্ষী আছে? তখন রাজা সিংহ পেঁচাকে ডেকে পাঠালো। ঠিক সেই মুহূর্তে সে বৃক্ষের শাখার উপরে বসেছিল আর সে সব কিছু দেখছিল। পেঁচা সব সত্যি কথা বলল আর শেয়ালের মৃত্যুদণ্ড দেওয়া হলো। এই কাহিনী আপনাকে আমি কেন শোনালাম? কারণ মানুষও কখনো কখনো এরকম করে যা শেয়াল করেছে। এটা ভাবে যে কেউ দেখছে না যখন আমি কোনো অনুচিত কর্ম করতেই পারি। কিন্তু না, আপনি যাই করুন না কেন, কেউ না কেউ অবশ্যই তা দেখছে। কোনো ব্যক্তি না হলে কোনো প্রাণী, না হলে কোনো যক্ষ বা দেব বা প্রেত। যদি এনারা কেউ না দেখেন তাহলে ধরিত্রী মাতা দেখেন, যেখানে দাঁড়িয়ে আপনি সেই কর্ম করছেন। তাই একটা কথা সবসময় মনে রাখবেন, কে দেখছে বা কে দেখছে না সেই বিষয়ে ভাবা ছেড়ে দিন। এটা খুবই সহজ কথা যে আপনি যদি কোনো উচিত কর্ম করেন তবে ভালো ফল পাবেন, আর যদি অনুচিত কর্ম করেন তবে আপনি খারাপ ফল পাবেন। সেই জন্য উচিত পথে চলতে থাকুন আর উচিত কর্ম করতে থাকুন। সুখ, দুঃখ এবং শক্তি, এই তিনই হলো এই সংসারের ত্রিদেবের মতো। আমাদের জীবনে যা কিছু ঘটছে এই তিনটির ভিত্তির উপরেই হচ্ছে। আসলে এই জগৎ সংসারের একটা নিয়ম আছে, যখনই আপনি কিছু লাভ করেন এই সংসার আপনার পরীক্ষা নেয়। এটা জানার জন্য আপনার পরীক্ষা নেয় যে আপনি যা কিছু লাভ করেছেন আদৌ আপনি সেটার যোগ্য কিনা। ঠিক সেইভাবেই এই সুখ, দুঃখ এবং শক্তি আপনার পরীক্ষা নিয়ে থাকে। যখন সুখ আসে তখন সে আপনার পরীক্ষা নেয় যে আপনার মধ্যে অহংবোধ জাগ্রত হয়নি তো। যদি অহংবোধ চলে আসে তাহলে সুখ সেখানেই আপনার সঙ্গ ত্যাগ করে, আর দুঃখ আপনার ধৈর্যের পরীক্ষা নিতে থাকে। আর যদি আপনার মধ্যে ধৈর্য না থাকে তাহলে এটা আপনাকে আরও বেশি দুঃখের গভীরে ঠেলে দেবে। সেখানে শক্তি পরীক্ষা নেয় আপনার বিনম্রতার। যদি আপনি বিনম্র না হন তাহলে হয় এই শক্তি আপনার সঙ্গ ত্যাগ করবে, নতুবা এই শক্তি বিনম্রতার অভাবে আপনার পতনের কারণ হতে পারে। এই সংসারে যে ব্যক্তি এই সুখ, দুঃখ এবং শক্তির পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকেন, এই জীবনে তিনি সাফল্য লাভ করেন। ভোজন এই সংসারে যেই হোক না কেন, সে কোনো মানুষ হোক, কোনো প্রাণী হোক, কীট হোক বা কোনো বনস্পতি হোক, প্রত্যেকের জন্যই ভোজন অতি আবশ্যক। কারণ ভোজন থেকেই শক্তি পাওয়া যায়, আর সেই শক্তি দিয়েই সংসারের আমাদের জীবনের সমস্ত কার্য করা হয়। এমন এক ধরনের শক্তি যা শীতের ঋতুতে আমরা সূর্যের থেকে পেয়ে থাকি। আর আরেক ধরনের উত্তাপ হয় যা দিয়ে ভোজন রান্না করা হয়। অত্যন্ত গুরুত্বপূর্ণ হলো যে ব্যক্তি সেই ভোজন বানাচ্ছেন তার মানসিক পরিস্থিতি এবং সেই ব্যক্তি যিনি গ্রহণ করছেন তার মানসিক পরিস্থিতি। যখনই আপনি ভোজন বানাচ্ছেন তখন ভালোবাসার সাথে কাজটা করুন, পজিটিভ এনার্জি নিয়ে সৎ ভাবনার সাথে করুন, কারণ আপনার এই মানসিক স্থিতি শক্তির আকারে এই খাদ্যের সাথে মিলেমিশে যায়। আর যখনই আপনি ভোজন গ্রহণ করছেন তখন সৎ ভাবনার সাথে, প্রসন্নতার সাথে গ্রহণ করুন। যদি আপনি আনন্দের সাথে রান্না করেন এবং আনন্দের সাথে গ্রহণ করেন তাহলে আপনি আনন্দেই থাকবেন। ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকলে একটা লাইক দিয়ে যাবেন আর প্রিয়জনকে আনন্দে রাখতে শেয়ার করতে পারেন। এই ধরনের আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।